নাম হয়েছে মামুন, গ্রাম বঙ্গুয়া।
গাজী ফরহাদ ভাই, অসংখ্য ধন্যবাদ।
গ্রাম বঙ্গুয়া। ফোরের টাইম 10 মিনিট, ধরা অবস্থা 15 মিনিট।
গাজী ফরহাদ ভাই দেখতে পাচ্ছি আবারও 50টি স্টার গিফট করেছেন।
কেউ কাউকে অবৈধভাবে ব্যথা দিবেন না। মামুন টু মামুনের খেলা, দেখো দর্শক খেলা।
অসংখ্য ধন্যবাদ গাজী ফরহাদ ভাই এভাবে নিয়মিত সাপোর্ট করার জন্য।
আপনাদের সহযোগিতা চাবো, তখন আপনারা মাঠে প্রবেশ করবেন। এখন থেকে খেলা শেষ পর্যন্ত আমরা দুজনের দায়িত্বে মাঠটা। আলহামদুলিল্লাহ। খেলা বিশৃঙ্খলা সৃষ্টি হবে, সৌন্দর্য নষ্ট হবে।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে।
বুঝি নাই।
মাইকম্যান লাইটটা বন্ধ করে দেন।
তো আমরা দুই মামুনের খেলা দেখতে পাচ্ছি আজকের মুড়িয়ারা গ্রামের কুস্তি খেলায় দুই মামুনের খেলা দেখতে পাচ্ছি, বঙ্গুয়ার মামুন এবং মান্দারিয়ার মামুন। অসাধারণ খেলা চলতেছে। লাইভ ঠিক আছে কিনা জানাবেন।
কিভাবে দেখা যাচ্ছে? সোজা দেখা যায় না? একটু কমেন্ট করেন।
দুই মামুনের খেলা চলতেছে, খেলার ফলাফল কি আসতে পারে অবশ্যই জানাবেন। বঙ্গুয়ার মামুন এবং মান্দারিয়ার মামুনের খেলা আজকের খেলার মাঠে চলতেছে, বঙ্গুয়ার মামুন এবং মান্দারিয়ার মামুন।
হ্যাঁ, গনারপুর চলতেছে, এটা সর্বপ্রথম গনারপুর, এটা সর্বপ্রথম গনারপুর চলতেছে দুই মামুনের খেলা।
সাদা গেঞ্জি মামা মামুন, বঙ্গুয়ার মামুন,
লাইভ ঠিক আছে, ধন্যবাদ। লাইভের সমস্যা হলে অবশ্যই জানিয়ে দিবেন। দেখতে পাচ্ছি আবারও 10টি স্টার গিফট পেয়েছেন গাজী ফরহাদ ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভে 10টি স্টার গিফট করার জন্য। তো নিয়মিত নিয়মিত কিন্তু আমাদেরকে স্টার গিফট করে থাকেন গাজী ফরহাদ ভাই, সবসময় আমাদেরকে স্টার গিফট করেন, আমাদেরকে সাপোর্ট করেন, ধন্যবাদ আপনাকে।
বঙ্গুয়ার মামুন মাল আর মান্দারের মামুন মাল। সাদা গেঞ্জি বঙ্গুয়ার মামুন মাল, উত্তর দিকের প্লেয়ার বঙ্গুয়ার মামুন মাল, সাদা গেঞ্জি।
পানি পানি।
সবাই লাইভটি শেয়ার করে দেন।
লাইভটা দেখা যায় কিনা একটা কমেন্ট কর।
বঙ্গুয়ার মামুন খুব ভদ্র খেলোয়াড়।
লাইভটা দেখা যায় কিনা, সাউন্ড শোনা যায়
ইকবাল হোসেন ভাই ধন্যবাদ। সমান সমান মনে হয়, দেখা যাক আসলে শেষ পর্যন্ত দেখা যাক, ভিন্ন কিছু ঘটতেও পারে, অস্বাভাবিক কিছু না সেটা।
তারপরে প্লেয়ার দিবেন উত্তর দিক থেকে, আপনার প্লেয়ার রেডি রাখুন।
বাইরে দেওয়া না পর্যন্ত খেলা চলবে, দেখা যাক।
রাতের খেলাও তো হয় নাই।
কথা বলে।
সমান সমান।
সমান সমান।
হাততালি দেন, হাততালি দেন। সুন্দর একটি খেলা উপভোগ করেছি আমরা, খুব সুন্দর খেলা হয়েছে। এখন প্লেয়ার দিবেন উত্তর দিক থেকে, উত্তর দিক থেকে কামাল ভাইকে প্লেয়ার দেওয়ার জন্য অনুরোধ করছি।
সমান সমান, দুই মামুনের খেলাটি সমান সমান, বঙ্গুয়ার মামুন এবং মান্দারিয়ার মামুন দুজনের খেলাই হয়েছে সমান সমান।